আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু ভাই, কেমন আছেন সিয়াম ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনলাইনে সকলের সুপরিচিত ডিসকাউন্ট সিয়াম ভাই।
জি ভাই আল্লাহ রাখছে।
আচ্ছা, আজকে ভাইয়ের বাসায় বাইরের এদিকে আসলাম, আমাকে ডেলিভারি ছিল, তো ভাইয়ের সাথে আমন্ত্রণে সাড়া দিলাম। ঠিক আছে, মোটামুটি আজকে অনেক মানে কম কবুতর আছে, কবুতর নাই বললেই চলে।
কম কবুতর, কবুতর নাই, আসলেও নাই, কবুতর খুব কম সেল হয়ে গেছে
ঠিক আছে, প্রায় কবুতর সেল হয়ে গেছে ভাই। আমার এই চ্যানেলটা নতুন আর আমার দর্শকরা আলহামদুলিল্লাহ নতুন। আপনি ভাই আজকে আমার নতুন চ্যানেল উপলক্ষে কবুতর দামগুলো কেমন দিবেন ভাই?
ভাই। আমি ডিসকাউন্টের সারা বাংলাদেশ জানি ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, চ্যানেলের নামই ডিসকাউন্ট সিয়াম ভাই।
হ্যাঁ নামই নামই পরিচয় ইনশাল্লাহ, কিছু লাগবো না।
হ্যাঁ জি জি জি
আর আমার কবুতর যে দামে দেয় অনেকে এটা শিখে খাটতে পড়ে যায়, চেয়ারতে পড়ে যায়, যায় হায় কি দিল ভাই এইটা।
হ্যাঁ
তো যাই হোক আপনার জিনিস আছে, অল্প কিছু কবুতর আছে ইনশাল্লাহ, খুব কম দামে দিব।
জি। আর ভাইয়ের এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল ইনশাল্লাহ।
হ্যাঁ দুই একটা জেলা বাদে, দুই একটা জেলা বাদে সব জায়গায় ডেলিভারি পসিবল।
হ্যাঁ জি, কারণ ভাইয়ের বাসার পাশেই সায়দাবাদ।
হ্যাঁ পাশেই হায়দ্রাবাদ, পাশে আবার মহাখালী। আর সব থেকে বেশি উপকার হয় আপনারা সরাসরি আসা দেখা কালেকশন করে নিয়ে গেলে।
হ্যাঁ, ঠিকানাটা কোথায় ভাইয়ের?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো mother tag. Phone number zero one nine five four five nine double two one six.
হ্যাঁ
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে।
জি জি
যার যেই কবুতর পছন্দ হইব চেষ্টা করবেন আমার এখানে চলে আসার, আইসা সরাসরি দেখে নিলে আপনাদের কোনো সন্দেহ থাকবো না মনে।
জি জি জি
অনেকে ভাবতে পারেন যে ভাই এত কম দাম দিছে, আসলে দেয় নাকি ভিউজ টোকায়।
হ্যাঁ না না জি জি এই যে এগুলো ডেলিভারি চলে যাবে।
আমরা অরিজিনালি কবুতর দিই, ওই যে দুই কার্টুন প্যাকেট করে রাখা দিছি, এই যে ডেলিভারি চলে যাবো কিছুক্ষণ পরে। হাজার হাজার কবুতর ডেলিভারি দিতেছি প্রতি সপ্তাহে সপ্তাহে।
জি
তো যাই হোক, কথা বাড়াই না বাড়াই ভিডিও শুরু করে দিই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমে দেখানো শুরু করলাম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া বিউটি হোমা, দেখার মতন মাশাআল্লাহ।
একজোড় ভাই টপ কোয়ালিটি, একদম আল্লাহর রহমতে অনেক বড় সাইজের। হ্যাঁ এই যে ভাই এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, অনেক বড় সাইজের ব্লুবার এক জোড়া বিউটি হোমা।
নরকুন্ডা মাদি কোনটা ভাই?
আপনারা সামনাসামনি যদি কেউ এক হাত দিয়ে কবুতর ধরতে পারেন, কবুতর ফ্রি দিয়ে দিব একদম, কোনো দামাদামি নেই।
কত রাখা যাবে এই জোড়াটার দাম?
আজকের লিগা শুধুমাত্র ভাই তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা ভাই, ডিসকাউন্ট সেম ডিসকাউন্ট অফার দিয়ে শুরু করে দিলাম,
কি বলেন ভাই, তেরোশো টাকায় ব্লু বার বিউটি হোমা এমন বিগ সাইজের মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা। জাগো লাগবে খালি কালেকশন করবেন ইনশাল্লাহ।
দ্রুত কালেকশন করবে, দ্রুত। প্রিয় বন্ধুগণ আমার, এরপর দেখতে পাচ্ছেন আরো এক জোড়া বিউটি হোমা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিন্তু বাচ্চা হ্যাঁ একদম ব্লুবার বা ব্লু বারলেস হান্ড্রেড পার্সেন্ট।
এটা দুইটা দুই কালার। হ্যাঁ, একটা হচ্ছে ব্লু বারলেস, একটা হচ্ছে ব্ল্যাক। মাদি কোনটা নর কোনটা ভাই?
হ্যাঁ মাদি হচ্ছে ব্লু বারলেস আর নর হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা ব্ল্যাকটা।
হ্যাঁ ভাই এটা কোনো দামাদামি করতে পারবেন না, একদম ভাই একদম বারোশো টাকা করে নিতে পারবেন, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এই জোড়াটার দাম কত কেমনি কি রাখা যাবে ভাই? অনলি বারোশো টাকায়।
মাদির দামও দেয় নাকি ভাই,
দেখেন প্রিয় বন্ধুগণ আমার, ব্ল্যাক বিউটি হোমা এবং বারলেস বিউটি হোমা দুটোটা পেয়ার মিলে মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়। বারোশো টাকা যেমন তেমন মনে করেন এক কবুতর যদি এক হাতে ধরতে পারেন কবুতর ফ্রি দিয়ে দিব।
সাইজ কি কোয়ালিটি, একদম সুস্থ সবল।
হ্যাঁ
এই পর্যায়ে প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন হোয়াইট বিউটি হোমার একটা পেয়ার, একদম বিগ সাইজের প্রত্যেকটা পেয়ার মাশাআল্লাহ।
হোয়াইট বিউটি মাঝি একদম বিগ সাইজের নর, মনে করেন ডাইকে ভাড়ায় ফেলাইবো ভাই
বামেরটা মাদি, ডানেরটা হচ্ছে, বামেরটা হচ্ছে নর, তাই না ভাই?
নর। হ্যাঁ ভাই জি, অনেক চটপটা কবুতর, একদম একশো একশো একটিভ কবুতর।
আচ্ছা, একদম সুস্থ সবল দেখার মতন, তাই না?
হ্যাঁ একদম নতুন পেয়ার, দশ পর কমপ্লিট হয়ে গেছে, একদম লাইফ টাইম ডিম বাচ্চা গ্যারান্টি।
যে নিবে অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবো না, একদম ভাই মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় ভাই, বাচ্চার দামে রানিং পেয়ার ভাই।
কত রাখা যাবে পেয়ারটা? কি বলেন, মাত্র বারোশো টাকায় বাচ্চার দামে রানিং পেয়ার। দেখেন বন্ধুগণ আমার কি সাইজ কি কোয়ালিটি, মাত্র বারোশো টাকা অনলি।
জি মাত্র বারোশো টাকা অনলি।
দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর আছে, এটা কি ভাই?
ভাই black racer, জি Running pair.
Black racer running. আচ্ছা, এটা নয়টা মনে হয় নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই একদম আটশো টাকা মাত্র ভাই, আটশো টাকা।
কি বলেন, অনলি আটশো টাকায় ব্ল্যাক রেসার,
দুইটারই পায়ে ক্লাবের ট্যাগ দেওয়া আছে, ওই বাইরে না ট্যাগ দেওয়া আছে।
দোনোটা পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ পরানো আছে, আজকের জন্য মাত্র আটশো টাকায়।
জি আটশো টাকা। জি জি
এই পর্যায়ে প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর আছে, রেড কর্মনা না?
রেড করবো না ভাই। আরে ভাই এটা যে যেই পাগলা কবুতর ভাই, হ্যাঁ অনেক সুন্দর অনেক বড়, মাত্র পনেরোশো টাকা ভাই রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকায় ভাই।
আচ্ছা, সাইজটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। কি করেন ভাই, সত্যি মাত্র পনেরোশো টাকায় রানিং করবো না?
জি রানিং কর্মনার, তাও রেড কালার ভাই। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দেন কি পরিমাণ শর্ট ফটা শুরু করছে ভাই, মাত্র পনেরোশো টাকা ফিক্সড ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নেবেন।
জি একটার দামে দুইটা ভাই এক প্রকার।
জি ভাই, দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেলের বেবি না ভাই?
হ্যাঁ ভাই আফসান গ্রিজেলের বেবি ভাই, এটা দুই পর হয়ে গেছে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, কয় পদের আছে ভাই? দুই পরে আছে, আশা করা যায় নরমাল হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ নর্মা দিয়ে দিব মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার ভাই।
ভাই এটা ছোট করে দাম বলে দেন ভাই। এক হাজার, মাত্র এক হাজার টাকা, নয়শো টাকা আজকে ধামাকা কালেকশন বন্ধুগণ আমার।
যান নয়শো, যান নয়শো আজকাল লিগে, যান নয়শো।
এত কম দামে কিন্তু রিস্কান ভাই, সিয়াম ভাই কিন্তু আপনার সবসময় দিয়ে থাকে কবুতর, তার চ্যানেল দিয়ে থাকে দ্রুত।
হ্যাঁ ভাই যাদের লাগে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ওই
ওই যে দেখেন এখানে কিন্তু আরো এক জোড়া কবুতর আছে, মাল্টেস কবুতর, তাই না ভাই?
হ্যাঁ পুরা খেপা ভাই। হ্যাঁ মালটেস কবুতর এটা দেখাবো ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এখানে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এক পিস ব্ল্যাক লেস শার্টিন আছে, এটা নর না মাদি?
হ্যাঁ এটা মাদি কবুতর ভাই।
মাদি, দাম কত ভাই মাদিটার?
হ্যাঁ ভাই মাদি মাত্র সাতশো টাকা ভাই, যান ছয়শো টাকায়,
মাদি সাতশো টাকায়। বন্ধুগণ আমার ব্ল্যাকলেস শার্টিনের মাদি যাদের লাগবে কালেকশন করে নেবেন। এই দেখেন ব্ল্যাকলেস শার্টিন মাত্র কত?
একদম অরিজিনাল কালার দর্শক, মাত্র ছয়শো টাকা দিয়ে দিলাম।
ছয়শো। এখানে এক পিস কবুতর আছে বন্ধুগণ আমার, হোয়াইট বিউটি হোমা মাদি, রানিং মাদি ভাই।
সিঙ্গেল মাদি কবুতর ভাই। হ্যাঁ রানিং মাদি কবুতর ভাই, সাদা বিউটি হোমা রানিং মাদি কবুতর, জাগো লাগবে নেওয়া যাবেন মাত্র কোনো দামাদাম চলবে না, সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় ভাই।
মাদিটার দাম কত ভাই? মাত্র সাতশো টাকায়। একদম জিরাফের মতন গলা লম্বা বন্ধুগণ আমার, যাদের লাগবে অতি দ্রুত কালেকশন করে নেবেন, অনলি সাতশো টাকার বিনিময়।
হ্যাঁ ভাই মাত্র সাতশো টাকায়। জি
এখানে একটা এক পিস কবুতর আছে নান, ব্ল্যাক নানের, নর না মাদি?
হ্যাঁ না নর ভাই, মাত্র সাতশো টাকা ভাই।
নর, সাতশো একদম।
জি ভাই একদম ভাই,
বন্ধুগণ আমার অনেক সুন্দর ব্ল্যাক নানের নর আছে, যাদের লাগবে খেপা নর, কিন্তু মাদি দিলে জোড়া, মানে এই বাইরে হওয়ার জন্য দেখেন কেমন করতেছে, ঠিক আছে, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ একদম সাথে সাথে জোড়া নিয়ে নেব। জি মাত্র সাতশো টাকা ভাই।
এই যে দেখেন এই পর্যায়ে বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরো একটা কবুতর আছে জোড়া, এটা হচ্ছে মাল্টেস, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান মাদি না, আর কালোটা হচ্ছে নর।
হ্যাঁ মাল্টেস ভাই, অ্যান্ডালুজিয়ান কালার। হ্যাঁ ভাই কালোটা নর ভাই, খুব বড় সাইজের মাদি মল্টিং আছে।
মাদির একটু মল্টিং আছে, মনে হয় চুপড়াইছে মনে হয় এই।
হ্যাঁ হ্যাঁ চুলকাইছে। জি ভাই।
আচ্ছা কত রাখা যাবে জোড়া ভাই ছোট করে?
ভাই জোড়াটা কোনো দামাদামি চলবো না, একদম বারোশো টাকা ভাই।
কি বলেন ভাই, বারোশো টাকায়?
হ্যাঁ ভাই মাত্র বারোশো টাকা।
বাচ্চার দামও নাই।
হ্যাঁ ভাই অ্যান্ডালুজিয়ান কালার মাল্টেস
ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান মাদি ব্ল্যাক নর মাত্র বারোশো টাকা জোড়া, যাদের লাগবে দ্রুত কালেকশন করে নেবেন।
বারোশো টাকায়, বারোশো টাকা ভাই। জি
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে গ্রিবাস না ভাই?
হ্যাঁ ভাই গিরিবাজ গলা কষা ভাই।
গলা কষা চুইঠাল।
হ্যাঁ লাল চুলিটা হচ্ছে মাদি, আর গলা কষা গিরিবাজটা হচ্ছে নর।
আচ্ছা কত টাকা যাবে জোড়া? ছোট জোড়াটা মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা মাত্র ভাই, মাত্র ছয়শো টাকা দিয়ে দিলাম জান।
বন্ধুগণ আমার এত সুন্দর এক জোড়া কবুতর অনলি ছয়শো টাকা, যার লাগবে দ্রুত কালেকশন করবে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে।
জি
এখানে প্রিয় বন্ধুগণ আমার আরো এক জোড়া কবুতর আছে, এটাও করবো না না ভাই?
হ্যাঁ এটাও কর্মনা কবুতর ভাই।
আচ্ছা জোড়া আছে এখানে
হ্যাঁ ভাই জোড়াই তো, কালোটা নর এটা মাদি, চকলেটটা মাদি ভাই মাত্র পনেরোশো টাকা, যান চোদ্দশো টাকায়
মাদি, জোড়াটা কত রাখা যাবে ভাই ছোট করে? মাত্র পনেরোশো টাকায়। বন্ধুগণ আমার দেখেন ডিসকাউন্ট সিয়াম ভাই কেন তার নাম দেওয়া আছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এগুলো কবুতর পঁয়ত্রিশশো চার হাজার টাকা পর্যন্ত সেল করে, ঠিক আছে, সেখানে মাত্র চোদ্দশো টাকায়।
হ্যাঁ মাত্র চোদ্দশো। জি ভাই
এখানে এক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার আহ মাফে হেলমেট, ইয়েলো কালারের, ইয়েলো কালারের।
বাপের হেলমেট ভাই, হ্যাঁ ইয়েলো কালারের ভাই।
নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই এই যে এটা হচ্ছে মাদিটা, এই কোনারটা মাদি, এটা হচ্ছে নর।
আচ্ছা নর। আচ্ছা কি জানি বলতেছে না, আটশো টাকা, জাস্ট খালি একটা চোখে খুদ আছে।
জোড়াটা ভাই মাত্র আটশো টাকা ভাই। হ্যাঁ চোখ একটু সমস্যা ভাই, একটা চোখ একটু ছানি আছে ভাই, এক কথা এক কথা।
হ্যাঁ ওইটা কোনো, এছাড়া কোনো প্রবলেম নাই।
হ্যাঁ ভাই মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকায় জোড়া ভাই, জোড়া কল্পনা করা যায় ভাই।
মাত্র আটশো টাকায় হেলমেট কবুতর জোড়া, মানে একটার দামে, মাদির দামেও আপনারা কিন্তু পেয়ে যেতেছেন ধরতে গেলে।
হ্যাঁ ভাই,
এখানে আরো এক পিস কবুতর আছে, এটাও হবে হেলমেট কবুতর, ইয়েলো কালার।
হ্যাঁ ইয়েলো কালার নর ভাই, এটা রানিং নর ভাই।
নর না মাদি? এটা নর, রানিং নর। কত ভাই নরটা?
নরটা ভাই একদম কোনো দাম দাম ছিল না, আটশো টাকা ফিক্স, মাত্র আটশো টাকায় ভাই,
অনলি আটশো টাকায়। মাশাআল্লাহ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশের মধ্যে আছে।
ফুল ফ্রেশ। হ্যাঁ ভাই
এই দেখেন, এই দেখেন,
এই বাইরে গেল, বাইরে গেল, অনেক ছটফটা।
<laughs> অনেক ছটপটা, অনেক ছটপটা।
জি।
যারা লাগবে কালেকশন করে নেবেন।